আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা, কেমন আছেন? আমাদের পাকিস্তানি নতুন ড্রেস চলে আসছে, যেটা একেবারে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা চান যে ভাই আমি পার্টি ফাংশন একটা ভালো কোয়ালিটি ড্রেস পরতে চাই, অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরতে চাই, তো বোন আপনাদের জন্য পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি, লাক্সারি ড্রেস নিয়ে আসছি। যে ড্রেসগুলো বাইরে গেলে আপনি মনে করেন যে মিনিমাম 3500 টাকা দিয়ে কিনতে হবে, সেই ড্রেসগুলো আপনাদেরকে একটা বড় অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ। আজকে বড় সড় অফার থাকবে, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি খুলে খুলে দেখাই এক এক করে। খুলো, এটা খুলো, প্রথম শুরু করবা, প্রত্যেকটাই খুলবা, আস্তে আস্তে খুলতে থাকো একটা একটা করে। প্রথম যেটা দেখাচ্ছি বোন, এত সুন্দর কালার বোন, এটা এত আনকমন কালার, পিঙ্ক পিঁয়াজ কালারের মধ্যে, এবং এটার যে কাজগুলো করছে গলার কাজ, গলার মধ্যে এখানে রয়েছে সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, একদম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস। এবং হাতার ডিজাইনটা দেখেন, হাতার মধ্যে ডিজাইনটা, এটা নিচের প্যানেলের মধ্যে খুব সুন্দর ডিজাইন। আর এটার বডি সাইজ পাচ্ছেন আপনি 38 থেকে 42 পর্যন্ত, 38 থেকে 42 পর্যন্ত এটার বডি সাইজ পাবেন, এবং লম্বা থাকবে এটার 44 প্লাস। এগুলো সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে কাজ করা ড্রেস। এটার সাথে কি কি আছে দেখাও তো দেখি। কাজের ফিনিশিং আল্লাহ, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর, নিয়ে নিবেন ইনশাল্লাহ। প্যান্টটা থাকবে প্রিন্ট, এই যে প্যান্টটা কটন এবং প্যান্টটা থাকবে প্রিন্ট করা, প্রিন্ট করা থাকবে প্যান্টটা, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। প্লাস আমি দুপাট্টাটা একটু দেখাচ্ছি, দুপাট্টাটা বিশাল বড়, দেখেন দুপাট্টা বিশাল বড়। দুপাট্টা আমার মনে হয় এটা 8 হাতের সমান দুপাট্টাই। এবং এটার মধ্যে যে কারুকার্য করছে দেখেন, এখানটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করছে, অনেক আনকমন ড্রেস। আমরা এই ড্রেস আপনাদেরকে অরিজিনাল এই পাকিস্তানি ড্রেসটা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 1800 টাকায়। আমি প্রথমেই বলছি বোন, এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এবং এই নতুন পার্টি ড্রেসটা আপনি যেখানেই যাবেন কিনতে, যদিও পান, কোথাও পাবেন যে এটা আমি গ্যারান্টি দিব না, কোথাও পাবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। কিন্তু যদিও পান, আপনার মনে করবেন যে এটা 3500 টাকা ড্রেস, আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 1800 টাকা অফারে। এটার নিচের প্যানেলটাও খুব সুন্দর এবং গলার ডিজাইনটা তো অনেক আনকমন, গলার মধ্যে কাশ্মীর সুতার সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর কাজ করা, কাশ্মীর সুতার এখানেও ডিজাইন করা, হাতার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা। প্যান্টটা দাও, প্রত্যেকটার বডি সাইজ আপনার 38 থেকে 42 পর্যন্ত থাকবে এবং প্যান্ট থাকবে প্রিন্ট, এই যে প্যান্ট থাকবে এরকম প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা প্যান্ট প্রিন্ট করা থাকবে। এবং এটার যে দুপাট্টা, দুপাট্টার মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে। আরেকটা খুলো, ওড়না খুলতে হবে না, থাক, ওড়না প্রত্যেকটাই বড়, একটা দেখিয়ে দিচ্ছি যেহেতু দিছি আরেকটা দেখিয়ে দিই। ওড়না পুরো প্রত্যেকটা সেম থাকবে এবং বড় থাকবে অনেক, ঠিক আছে। মাত্র দিলাম 1800 টাকাতে। সব ক্যাটালগের কিন্তু বোন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগের থাকবে আপু। এটা হ্যাঁ, এটা অনেক দামি ড্রেস বোন, অনেক দামি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, 1800 টাকা অফার দিচ্ছি। এটা কিন্তু কালারটা মিষ্টি কালার আর 100% পিওরের কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর পাকিস্তানি ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স কাশ্মীর সুতার কাজ করা ড্রেস। স্লিপটার মধ্যে খুব সুন্দর কাজ, নিচের প্যানেলে খুব সুন্দর কাজ বোন। একটা ড্রেস তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন। আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 1800 টাকাতে premium quality party dress, ready করা ড্রেস। এটা প্যান্টটাও প্রিন্ট করা থাকবে, কটনের প্যান্ট থাকবে। প্লাস দুপাট্টা দেখেন, দুপাট্টার মধ্যেও কাজ করা, দুপাট্টা প্রত্যেকটা কটনের দুপাট্টা। মাত্র দিলাম কত? 1800 টাকাতে।
এই যে এটা টমেটো মিষ্টি না, এটা মনে হয় আরেকটা কালার আছে গোল্ডেন, ওইটাও দেখাবো। এটা দেখিয়ে দিই। এটাই যে দেখেন কাজটা, গলার মধ্যে ডিজাইনটা কত সুন্দর ডিজাইন করছে, গোটা পাত্তি কত সুন্দর কাজ করা, নিচে প্যানেল অনেক আনকমন। আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র 1800 টাকা। দুপাট্টাটা এটা আর প্যান্টটা এটা, ঠিক আছে। এই সেমটারই গোল্ডেন আছে, দেখেন এই যে গোল্ডেনটা এত চমৎকার, এত চমৎকার বোন, মানে জাস্ট দেখতেই মন চাবে যে এত সুন্দর ড্রেস এটা। কারুকার্যের ফিনিশিং কি, সব কাশ্মীরি সুতা কিন্তু, original Pakistani dress, original Pakistani dress আপনি 1800 টাকায় পাচ্ছেন, যেটা 3500 টাকা দামের ড্রেস 1800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি অফার। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, 8 হাতের সমান ওড়না এবং প্যান্টটা প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে পার্পল কালার, এটা আরেকটা ডিজাইনের পার্পল কালার। এই যে দেখেন কারুকার্য বোন, এইগুলা ড্রেস আপনি সরাসরি দেখলে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস আপনি পাচ্ছেন আমাদের থেকে মাত্র 1800 টাকা অফারে। তো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা, পূর্ণিমা শাড়ি। সবাই চলে আসবেন বোন। আসসালামু আলাইকুম।